ধূপগুড়ি মহকুমার প্রত্যন্ত গ্রাম দক্ষিণ খয়ের বাড়ি। একদিকে বয়ে গেছে জলঢাকা নদী, অন্যদিকে ঘন সবুজ মাঠ, বিঘার পর বিঘা কৃষি জমি। এমন একটি প্রত্যন্ত গ্রামে দক্ষিণ খয়ের বাড়ি হাই স্কুল সংলগ্ন মাঠে ওম সেবাশ্রমের উদ্যোগে তৈরি হচ্ছে বাবা অমরেশ্বর ধাম। ইতিমধ্যে এই ধাম তৈরির কাজ শুরু হয়ে গিয়েছে। শনিবার রাখি পূর্ণিমার পূর্ণ লগ্নে এখানেই মূল প্রবেশদ্বারের কাছাকাছি একটি শিব মূর্তি স্থাপন করা হলো। উপস্থিত ছিলেন অমরেশ্বর ধাম তৈরির উদ্যোক্তা ইন্দ্রজিৎ গাঙ্গুলি। সুদূর কলকাতা থেকে এসে তিনি এই এলাকায় মন্দির তৈরিতে উদ্যোগ নিয়েছেন। এদিন শিবমূর্তি স্থাপনের পাশাপাশি প্রসাদ বিতরণের আয়োজন করা হয়। তবে এই অমরেশ্বর তৈরিতে এখনও পর্যন্ত অনেকটা সময় প্রয়োজন, তবে যতটা দ্রুত সম্ভব কাজ করা হচ্ছে। মন্দির সম্পূর্ণ হলে স্থাপন করা হবে বাবা অমরেশ্বরকে। এটি শুধু একটি মন্দির নয়, এই ধামকে কেন্দ্র করে এলাকার আর্থসামাজিক এবং চিকিৎসা পরিষেবা উন্নত হবে বলে দাবি উদ্যোক্তার। কারণ এই ধামের পাশাপাশি প্রত্যন্ত গ্রামের মানুষদের চিকিৎসা পরিষেবা দেওয়া হবে, থাকবে যুবক যুবতীদের কর্মসংস্থানের ব্যবস্থা। জানা গিয়েছে, এই গ্রামের পাশ দিয়ে বয়ে যাওয়া জলঢাকা নদী থেকে ভক্তরা জল নিয়ে এসে মন্দিরে জল ঢালবে। পাশাপাশি বেনারসের গঙ্গা আরতির মতোই জলঢাকা নদীর ঘাটেও সন্ধ্যা আরতির ব্যবস্থা করা হবে, সেই পরিকল্পনাও রয়েছে। দূর দূরান্তের ভক্তদের সমাগমে এই ছোট্ট গ্রাম হয়ে উঠবে সকলের সুপরিচিত। আর্থসামাজিক উন্নতি ঘটবে উদ্যোক্তাদের পাশাপাশি আশাবাদী গ্রামবাসীরাও।
আজকে এই বাবাকে যেখানে বসানো হয়েছে, মহাদেব বাবা মহাদেবকে এখানে আজকে রাখি পূর্ণিমার দিন বসানো হয়েছে, সেই কারণেই এই ইয়েটা মানে মানুষকে ডাকা এবং মানুষরা সবাই এসছে, এখানে এনজয় করছে, আনন্দ করছে এবং শ্রদ্ধা জানাচ্ছে।
কাজ শুরু হবে।
আপনি মোটামুটি ধরে রাখুন 8 থেকে 9 মাসের মধ্যে হয়তো বাবা অমরেশ্বর ধাম তৈরি হয়ে যাবে।
অনেক জায়গা
আমি এখন 3টে মাস একটু ফাঁকা রাখতে চাইছি, কারণ কি ওয়েদারের জন্য। এই ওয়েদারটা যেই ইয়ে হয়ে যাবে সঙ্গে সঙ্গে অমরেশ্বর ধাম।
আপনার উদ্দেশ্যটা কি মূল এখানকার এই?
উদ্দেশ্যটা বেশ কয়েকটা। একটা হচ্ছে বাবা অমরেশ্বরকে যেমন সবার আগে বলি, এই যে জলঢাকা নদী, এই জলঢাকা নদী থেকেই কিন্তু জল তুলে আনবে সকলে, তুলে নিয়ে এসে বাবাকে এখানে স্নান করাবে। এক। দুই হচ্ছে শুধু মন্দিরে ওই পুজো পাঠ হলো আর নকুল বাতাসা খেয়ে বাড়ি চলে গেল, সেটা যেন না হয়। এই মন্দিরকে কেন্দ্র করে এখানে যেন প্রতিটি বাচ্চা, প্রতিটি ছেলে, প্রতিটি মেয়ে যেন একটা কর্মসংস্থান তৈরি করে নিতে পারে, এটা আমার কাছে সবথেকে বড় উদ্দেশ্য।
এই যে অনেক জায়গা রয়েছে ধূপগুড়িতে।
এবং তার সাথে এই যে গ্রামের মানুষ একটা বিনে পয়সায় চিকিৎসার একটা জায়গা, এখানে তো কেউ কোটিপতির ঘরের মানুষরা বাস করেন না এখনো পর্যন্ত, কিন্তু এখানে সবাই যেন এখানে আসে এবং তারা চিকিৎসা পায়, অ্যাম্বুলেন্স থাকবে, তারা তাদের হসপিটালে নিয়ে যাওয়া যাবে এবং মানে সার্বিকভাবে এখানে যেন সবাই যেন উপকার পায়। অমরেশ্বর এসছে কথাটা অমরনাথ থেকে। অমরনাথ, বাবা অমরনাথ, ওই যে শিবলিঙ্গ, বরফের শিবলিঙ্গ আপনারা দেখতে পান, ওই শিবলিঙ্গই এই শিবলিঙ্গের ভেতরে প্রকট হয়ে গেছে। এটা ঈশ্বরের চমৎকার ছাড়া আর কিছু হতে পারে না। কারণ একটি শিবলিঙ্গ, একটি পাথর, সেখানে কি করে বাবা অমরেশ্বর এসে যায়? এবং এটা তো কারোর তৈরি না, এটা তো তারই সৃষ্টি। সেই কারণেই অমর, অমর আর তার সাথে ঈশ্বর, অমর ঈশ্বর।
এরকম
না, এ পৃথিবীতে কোথাও পাবেন না। কারণ কি বলি আপনাকে, এই যে যত শিবলিঙ্গ তৈরি হয় পাথরের, এই সব পাথরই তো কোনো না কোনো পাহাড় থেকে এসছে। পাহাড় ছাড়া তো হতে পারে না। কোন পাহাড় কত লক্ষ বছর আগে সৃষ্টি হয়েছিল কেউ জানি না আমরা, কিন্তু কোনো একটি পাহাড় থেকে এক টুকরো পাহাড়ের ভিতরে এই বাবা অমরেশ্বর ওখানে প্রকট। এটা ঈশ্বরের চমৎকার ছাড়া আর কি বলবো।
কে বেছে নিয়েছেন কেন?
বেছে নেওয়ার দুটো কারণ। একটা হচ্ছে এই গ্রামটায় আমি এসে দেখেছি যে বাইরে থেকে লোকজন এখানে একজনও আসে না, একজনও আসে না। যারা এখান থেকে, ধরুন এখান থেকে 12 জন লোক যদি ধূপগুড়িতে যায়, সেই 12 জনই ফেরত আসে, 13 জন আর আসে না। তো স্বাভাবিকভাবে এটা ডেড লেন বলে আমার মনে হয়েছে, কোনো জায়গায় ডেড লেন, মানে ওর বাইরে আর কিছু নেই। তো সেই জায়গাটা তো উন্নতি তো মানে হতে অনেক দেরি হবে বলে আমি আশঙ্কা করেছিলাম। এবং সবথেকে বড় কথা, এই মানুষগুলো পাশে এসে দাঁড়িয়েছে, এই মানুষগুলো পাশে আছে, আমি এখানে মন্দিরটা করব।
আপনার নাম?
ইন্দ্রজিৎ গাঙ্গুলি, আমি কলকাতা থেকে।
আমি ঠাকুর।